কিছু নিয়ম মেনে সংসারে, আমার সংসারে মালক্ষ্মীকে আমি কিভাবে ধরে রেখেছি সেগুলোই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, যাতে তোমরাও এই নিয়মগুলো মেনে তোমাদের সংসারে মালক্ষ্মীকে ধরে রাখতে পারো। বন্ধুরা, এখন অনেকটাই ভোরবেলা, ভোরে ওঠাটা খুব ভালো অভ্যাস, জীবনের মানে অনেক অনেক কিছু পরিবর্তন এনে দেয় এই ভোরবেলা ঘুম থেকে ওঠাটা। ভোরবেলা ঘুম থেকে উঠে দিনের সমস্ত বাসি কাজকর্ম এখন সেরে নিচ্ছি। এটাও হচ্ছে মালক্ষ্মীকে ধরে রাখার একটা নিয়ম বা একটা পয়েন্ট বলতে পারো। ভোরবেলা ঘুম থেকে ওঠা, বাসি কাজকর্ম করা, ঘরদোর পরিষ্কার রাখা, এগুলো তো আমরা সবাই জানি আর সবাই কম বেশি করে থাকি, তাই না? তো সেটাই আমি প্রত্যেক দিন কিন্তু করে নিই। ভোরবেলা মেয়েকে কোচিংয়ে দিয়ে এসে বাসি কাজকর্ম সেরে একেবারে ফ্রেশ হয়ে ধোয়া নাইটি পরে তারপরে গোপাল সোনাকে পুজো দিয়ে তারপরে রান্নার দিকে যাই। তো এই কিছু কিছু নিয়ম মেনে চললেই কিন্তু সংসারে মালক্ষ্মীকে ধরে রাখা যায়।
তো দেখো বন্ধুরা, একদম অন্ধকার, পুরো আকাশ কালো হয়ে রয়েছে পুরো। আর গোপু সোনা এখন ঘুমোচ্ছে। চলো আগে গোপাল সোনাকে তুলে নিই। ও গোপু সোনা, সকাল হয়ে গেল তো, উঠতে হবে না এবার, উঠে পড়ো।
গোপাল সোনাকে তুলে একটা ঠাকুরের গান চালিয়ে দিয়ে তারপরে দেখো আমি রান্নার দিকে চলে এসেছি। প্রত্যেক দিন সকালবেলা, সন্ধ্যাবেলা সম্ভব হয় না, মেয়ে পড়াশোনা করে বা আমার ধরো এডিটিং থাকে বা অন্যান্য কাজ থাকে, কিন্তু প্রত্যেক দিন সকালবেলা নিয়ম করে ঠাকুরের গান চালিয়ে দিই ঘরে। এটাও কিন্তু মালক্ষ্মীকে ধরে রাখার একটা পয়েন্ট বা নিয়ম। মালক্ষ্মীর গানই চালাতে হবে এরকমটা না, যে কোনো ঠাকুরের গান চালালেই হবে।
পটলের তরকারি হবে, পটল কেটে নিয়েছি, ওদিকে উচ্ছে সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো চলো পটলগুলো ভেজে নিই। আর আজকে তো একদম মেঘলা ওয়েদার, কালো হয়ে রয়েছে। কচি একদম পটলগুলো, দানা নেই। তরকারি করব, কিছুটা ভেজে নিই। বরমশাই আবার ভাজাটা খুব ভালো খায়। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। দেখো মুনমুনি প্যাক প্যাক করছে। আজকে একেবারে মেঘলা ওয়েদার, একদমই অন্ধকার, পুরো মেঘলা হয়ে রয়েছে ওয়েদার। দিনের সমস্ত বাসি কাজকর্ম সেরে ধোয়া একটা নাইটি করে নিয়েছি। চলো এখন পটাপট আগে রান্নাটা করে নিই, তারপর খেয়ে দিয়ে বরমশাই বেরোলে আজকে একটু চাদর মাদর পাল্টাবো, তো আগে বড়মশাই খেয়ে দিয়ে বেরিয়ে যাক। তো চলো দেখতে থাকো, আমি তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই, একদম অন্ধকার।
রান্নার ফাঁকে একটু ক্লিনিংগুলো করে নিচ্ছি, আসবাবপত্রগুলো। এটাও মালক্ষ্মীকে ধরে রাখার একটা পয়েন্ট বা কারণ বলতে পারো। মানে প্রত্যেক দিন সম্ভব যদি নাও হয়, সপ্তাহে অন্তত একদিন করে ঘরের যত ঝুল আছে, আসবাবপত্র আছে, সেগুলোকে একটু পরিষ্কার করে নিতে হয়। কিন্তু আমি প্রত্যেক দিনই স্নান করতে যাওয়ার আগে আসবাবপত্রগুলো হাতে 1 ঘন্টা সময় রাখি, পরিষ্কার করে নিই। এতে কিন্তু মালক্ষ্মী সদা সংসারে বিরাজ করে। আর রান্নার কিছু কিছু জিনিস আছে, তেল, নুন, চাল, ডাল, এগুলো কখনো না ঘরে বাড়ন্ত হতে দিতে নেই। নুন, এই সমস্ত জিনিসগুলো শেষ হওয়ার আগেই ঘরে পূর্ণ করে দিতে হয়। এই কিছু কিছু ছোট ছোট নিয়মগুলো মেনে চললেই কিন্তু সংসারে সদা মালক্ষ্মী বিরাজ করে। আমি যে যে নিয়মগুলো মেনে চলে এতদিন ধরে আমার সংসারে মালক্ষ্মী বিরাজ করছে, সেই নিয়মগুলোই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি, যাতে তোমাদেরও একটু উপকারে আসে।
কাঁচা লঙ্কা দিয়ে করেছি দেখে এরকম কালার এসেছে। এদিকে ভাতও হয়ে গেছে, পটল ভাজা করেছি আর উচ্ছে কুমড়া বটি। এই হালকা পাতলা মেনু এখন। ও বাবা, এত যে দেখো দর দর করে ঘাম পড়ছে গা থেকে। মেঘলা ওয়েদার, একদম অন্ধকার, হলে কি হবে, গরমের কোনো হেরফের নেই। একদম স্নান করে আছি, দেখো টপকে টপকে ঘাম পড়ছে গা থেকে। হালকা পাতলা যত খাওয়া যাবে না, শরীর এই গরমে তত ভালো থাকবে। তার মধ্যে তো পূজার সময় হাবড়া ডাবড়া মানে বাঁধন ছাড়া খাওয়া হবে, তো ওই জন্য এখন একটু হালকা পাতলা খেলে শরীরটা ভালো থাকবে, পেটটাও ভালো থাকবে। আর কালকেও প্রচুর, এমনিতেই যেদিন প্রচুর রিচ খাই তারপরে কদিন হালকা পাতলা খাওয়ার চেষ্টা করি। আর প্রত্যেক দিনই হালকা পাতলা খেলেই ভালো হয়, বরমশাইয়ের শরীর ভালো থাকে। কিন্তু কী বলো তো, বরমশাই কিচ্ছু কথা শোনে না, খালি বলবে এই দাওনি ওই দাওনি। বেশি রিচ করে খেতে চাইবে, রিচ করে খেলে যে শরীর খারাপ হয় সেটা বুঝে না। টমেটো খাওয়া বারণ, এক গাদা টমেটো নিয়ে এসছে, বাচ্চাদের মতো পুরো। মানে যেটা বারণ সেটা বেশি করে খাও। এই দেখো কত টমেটো নিয়ে এসছে, টমেটো এদিকে খাওয়া বারণ। যে বাবা একটু করে রান্না করছি আর একটু করে পাখার নিচে এসে দাঁড়াচ্ছি। এত গরম, এত গরম বাবা, সহ্য করা যাচ্ছে না। ও বাবা, আজকে একটু ইচ্ছা আছে মেয়ের কিছু শপিং করবো। আর তোমাদের তো বলেছি, মানে আমাদের হচ্ছে গিয়ে দাঁড়াও কটা বাজে একটু দেখে নি।
আমাদের হচ্ছে গিয়ে মানে যখন পুজোর সময় যে কিনতে হবে এরকম কোনো ব্যাপার নেই। হ্যাঁ, প্রত্যেক বছর কিনি, কিন্তু এবছর যেহেতু মানে এবছর আমাদের না, বাড়ির শপিং করা হচ্ছে, তো ওখানে যেহেতু প্রচুর খরচা হচ্ছে এবছর মানে আমাদেরটা স্থগিত রেখেছি। আর পরবো না যে এরকমটা না, মানে দুর্গা পুজো একটা বাঙালির বড় উৎসব, নতুন জিনিস পরবো না সেরকমটা না। আসলে হচ্ছে মানে আমাদের যখন ধরো একটা কিছু কিনতে গেলাম, ধরো মেয়ের কিছু কিনতে গেলাম, মানে পুজোর সময় না, এমনি সময়ের কথা বলছি, তখন ধরো একটা কুর্তি পছন্দ হয়ে গেল আমার, কিনে নিলাম। কিনে যে সঙ্গে সঙ্গে পরতে হবে এরকমটা না। আবার যে রেখে দিই অনেক সময় নতুন দেখে রেখে দিতে হবে সেটাও না, যে ইচ্ছে হলে পরে নিলাম, আবার ইচ্ছা হলো তো রেখে দিলাম, কোনো অকেশনে পরে নিলাম, এরকম করি। বরমশাইয়েরও তাই, মানে ধরো কাজের ওখানে অফিসের ওখানে গরমের সময় যেহেতু জামা ঠামা কিনতে হয়, বেশি লাগে গরমে জামা কাপড়, তখন কিনতে গিয়ে কোনো কিছু পছন্দ হলো কিনে নিলাম, একটা রেখে দিলাম, এরকম টাইপেরই। তো সেরকমই নতুন আমাদের প্রচুর কিন্তু রয়েছে, মানে বরমশাইয়েরও রয়েছে, আমারও রয়েছে, মেয়ের তো রয়েছেই, তবু মেয়ের কিনবো, দুর্গা পুজো বলে কথা, মেয়েরটা কিনবো, আর আমাদের রয়েছে ওই দিয়েই হয়ে যাবে দুর্গা পুজোর সময়, মানে ওই দিয়ে হয়ে যাবে। প্রত্যেক বছর তো কিনি থাকলেও, কিন্তু এবছর আর কিনবো না, কারণ প্রচুর খরচা হচ্ছে, বাড়ির পেছনে প্রচুর খরচা হচ্ছে। এবছর ওই দিয়ে হয়ে যাবে, প্রচুর রয়েছে, কি হবে সব তো আলমারিতে ঠিক করেছি যে ওই বাড়িতে যে গিয়ে যত জামা কাপড় আছে যেগুলো পরি না বা রং চটে গেছে বা মানে পরবো না, অনেক আছে না যেগুলো ভাল লাগে না পরতে, সেইগুলো সব বাতিল করবো, আর কিচ্ছু রাখবো না, হাবড়া ডাবড়া কিচ্ছু রাখবো না, সব বাতিল করে যত ফাঁকা রাখা যায় তত ভালো। এই হচ্ছে ব্যাপার। আসলে কি বলতো, মেয়ের জামা কাপড়গুলো এত দাম দিয়ে কেনা হয় না, ফেলতে গায়ে লাগে। মানে ওর সেই ছোট্টবেলা একদিন থেকে জামা কাপড়, আর আমার জামা কাপড় কি বলতো এত পয় পরিষ্কার করে আমি রাখি না, মানে রেখেছি ওর জামা কাপড়, ওর না শুধু আমাদের বরমশাইয়ের বাদ দাও, বরমশাই তো এত পরিমাণে ঘামে ঠামে, ওই জন্য জামা কাপড় একটা সময় পরে ডিসকালার হয়ে যায়, ফেড আপ হয়ে যায়, ছেড়ে না কিন্তু আমাদের জামা কাপড় ছেড়ে না খুব একটা। এবার আমার জামা কাপড় আর মেয়ের জামা কাপড় এত নতুন অবস্থায় থাকে, মানে বাতিল করার পরও ফেলতে না গায়ে লাগে, মায়া লাগে, কাউকে দিয়ে দিলাম সেটা আলাদা ব্যাপার। কিন্তু এবার কোথায় বাচ্চা আছে ওর সাইজের, ওর মানে কোথায় কাকে দেবো সে খুঁজতে গিয়ে তারপর সেই ভালো মনে নেবে কিনা। এখন আবার কি বলতো, তুমি ভালো মনে দিতে যাবে কিন্তু যাকে দেবে সে আবার ভালো মনে নেবে কিনা সেরকমও ব্যাপার আছে। এইটা ওটা সেটা সে হাজার কথা বলবে, তার থেকে ভাই বাদ দাও।
এই হলো ব্যাপার। এখন বেশি ভালো করতে বাঁশ খেতে হয় বেশি ভালো করতে গেলে। তবু দেবো কয়েকজনকে, যদি নেয় নেবে, না নেয় তো ফেলে দেবো। কারণ এইটা ঠিক করে রেখে যা আবড়া ডাবড়া যা কিছু আছে জিনিসপত্র জামা কাপড় সব ফেলে দেবো। কারণ ওই জমিয়ে রেখে রেখে ওই জমানোই থেকে যাবে, মানে আরও বিগত থেকে ওই 10 বছর হয়তো আরও কেটে যাবে, ব্যবহার হবে না। এই জন্য যা এক্সেস জিনিস আছে সব ফেলে দেবো, ঠিক করেছি। ঠিক আছে, চলো রান্না হয়ে গেছে, ভাতটা উপর দিই।
সংসার মানেই হলো সমস্যা, সংসার মানেই সেখানে সমস্যা আছে। তো যখনই স্বামী স্ত্রীর মধ্যে কোনো রকম সমস্যা হয় তখন সেটাকে আরও বাড়তে না দিয়ে চুপ করে সেই সমস্যাটাকে সমাধান করে নেওয়া উচিত। সেটা করলেই তবেই কিন্তু সংসারে মালক্ষ্মী বজায় থাকে। এই সমস্ত নিয়ম পালন করে ঘরে যদি দিনরাত কলহ, বিবাদ, অশান্তি, ঝগড়া লেগে থাকে তাহলে কিন্তু সে সংসারে মালক্ষ্মী কখনো বিরাজ করে না। তাই যখনই কেউ বলতে পারবে না যে আমার ঘরে কোনো সময় ঝগড়া হয় না, অশান্তি হয় না। যখনই কোনো সময় ঝগড়া অশান্তি হয় তখন চেষ্টা করি চুপ করে সেটাকে থামিয়ে দেওয়ার। হ্যাঁ, অনেক সময় চুপ করে থাকা যায় না, রাগ হয়, দুটো উত্তর দিতে ইচ্ছে করে, কিন্তু চুপ করে থাকাটাই হয়তো শ্রেয়। সব সময় তর্ক করলেই কিন্তু বড় হওয়া যায় না, বা তর্ক করে সব সমস্যার সমাধান হয় না। তাই যখনই বরমশাই কিছু বলে বা বরমশাই যখনই জোরে কোনো কথা বলে তখন একটু চুপ করে থাকি, নিজেকে সামলে রাখি, যাতে বরমশাই চুপ হয়ে যায়। কারণ দেখবে যখন তুমি চুপ থাকবে তখন কিন্তু তোমার সামনের মানুষটা বেশিক্ষণ একা একা ঝগড়া করতে পারবে না বা বেশি কথা বলতে পারবে না। তো এই সমস্ত নিয়মগুলো মানলে সংসারে তবেই কিন্তু মালক্ষ্মী বজায় থাকবে। নালে ওই শুধু মালক্ষ্মীর দিনরাত পূজা করলেই মালক্ষ্মী থাকবে না। এই নিয়মগুলো যদি মানা যায় তবেই কিন্তু মালক্ষ্মী সংসারে সদা বিরাজ করবে। আর এরমভাবেই কিন্তু আমি এত বছর ধরে আমার সংসারে মালক্ষ্মীকে ধরে রেখেছি। তো দেখো এখন খাওয়া দাওয়া করে বরমশাই অফিসে বেরিয়ে গেছে, আর জানলা দিয়ে আলোটা আসছে, ওই জন্য ক্যামেরায় না আবার রিফ্লেকশানের জন্য অন্ধকার দেখাচ্ছে, কিছু দেখা যাচ্ছে না। তো দেখো এখন খাট ঠাট ভালো করে মুছে নিচ্ছি একটু। প্রত্যেক দিনই তো এই আসবাবপত্রগুলো স্নান করতে যাওয়ার আগে 1 ঘন্টা হাতে সময় নিয়ে একটু মুছে নিই, কারণ প্রত্যেক দিন মুছলেই প্রত্যেক দিন একটা আলগা ধুলো পড়ে। তো ওগুলোই পরিষ্কার করে নিচ্ছি, তারপর চাদরটা একটু পাল্টে নেবো। আর প্রত্যেক দিন ভোরবেলা ঘরদোর ঝাড়মোছ করলে কী হবে, বরমশাই খেয়ে দিয়ে অফিসে বেরিয়ে যাওয়ার পর আরেকবার ঘরদোর একদম ঝেড়ে মুছে ঝকঝকে তকতকে করে দিই। এটাই আমি শুরু থেকে করে আসছি, এখনও করি, আগামী দিনগুলোতেও এটাই করব। কারণ যতটা পারি পয় পরিষ্কার থাকার চেষ্টা করি, যত পয় পরিষ্কার থাকা যাবে মা লক্ষ্মী কিন্তু তত সন্তুষ্ট হবে। ঘরবাড়ি যেরকমই হোক না কেন, ছোট বড় ভাঙা চোরা সেটা বড় কথা না, বড় কথা হলো ঘরবাড়িটাকে পরিষ্কার করে গুছিয়ে রাখতে পারলে তবেই কিন্তু মা লক্ষ্মীকে ধরে রাখা সম্ভব। তো দেখো চাদরটা তুলে নিলাম, এবার একটা ধোয়া কাচা চাদর পেতে নেবো। তার আগে অতি অবশ্যই বিছানাটা ভালো করে ঝেড়ে নিয়েছি। জানি এখনকার বাজারে মধ্যবিত্ত, আমাদের মতো মধ্যবিত্ত সংসারে একটা টাকাও বাঁচানো সম্ভব না। দিন গেলে মানে মাসের শেষে একটা টাকাও জমিয়ে রাখা সম্ভব না, কারণ ছেলেমেয়ের পড়াশোনার খরচ, বাড়ি ভাড়া, সংসার খরচ, এই এত কিছু সামলাতে গিয়ে সংসারে বাঁচানোটা, টাকা বাঁচিয়ে রাখাটা খুব কঠিন একটা কাজ। ওই যারা বলে ওই মাস গেলে লাখ লাখ টাকা বাঁচিয়ে রাখছি, তারা জানি না বাবা কী করে বাঁচায়। কিন্তু তবু আমি বলবো যে বাঁচিয়ে রাখাটা খুব দরকার, খুব দরকার। মানে তোমার যদি 10 টাকা আয় হয়, 10 টাকার মধ্যে আগে 2 টাকা সরিয়ে রাখো, সেই 8 টাকার মধ্যেই তোমাকে সংসার চালাতে হবে, এরকম একটা সিদ্ধান্ত নিয়ে তবে কিন্তু চলতে হবে। আর যদি তোমার 2 টাকা আয় হয়, তার মধ্যে থেকে তোমাকে 50 পয়সা বাঁচিয়ে রাখতেই হবে। তারপরে ওই 1.5 টাকার মধ্যেই তোমাকে সংসার চালাতে হবে, যাবতীয় খরচা সব করতে হবে। আর সেটা যেদিন করতে পারবে সেদিন ভাববে তুমি সাকসেস, আর তোমার সংসারে সদা মা লক্ষ্মী বিরাজ করবে। এই কাজটা কিন্তু শুরু থেকে আমি করে এসেছি। মানে আমাদের তো ধরো মাস গেলে মাইনে সিস্টেম কাজ নয়, বরমশাই যেরকম কাজ হবে সেরকম মাইনে। তো যেটুকু যখন রোজগার করেছে তার মধ্যে থেকেই কিন্তু একটু একটু করে বাঁচিয়ে রেখে বাকি অংশটুকুর মধ্যেই সংসার চালিয়েছি। যেভাবে হোক সেভাবেই চালিয়েছি, কিন্তু ও যেটুকু সরিয়ে রেখেছি সেখানে কখনো হাত দিইনি। আর সেটার পরিণতি আজকে তোমরা দেখতে পাচ্ছ। হ্যাঁ, আমি পরে এই বাড়ি নিয়ে একটা আলাদা ভিডিও করব, তখন তোমাদের বলব কীভাবে আমি একটু একটু করে জমিয়ে আজকে বাড়ি করেছি আমি আর বরমশাই মিলে। তো সেসব গল্প পরে হবে বাড়িতে গিয়ে। এখন আপাতত এই অভ্যাসটা কিন্তু খুবই ভালো একটা অভ্যাস, মানে যেটুকু পারো সেটুকু জমিয়ে রাখা। যাদের মাস মাইনা তারা প্রথমেই সরিয়ে রাখবে, যাদের রোজে হিসাবে তারা রোজের 10 টাকা পেলে তার মধ্যে দিয়ে 2 টাকা সরিয়ে রেখে 8 টাকা খরচা করবে। এভাবে যদি করতে পারো, এভাবে যদি নিজেকে মানে নিজেকে একটা যদি নিয়মের মধ্যে আনতে পারো যে এভাবে আমাকে করতেই হবে, তবেই কিন্তু তুমি সাকসেস পাবে, আর তবেই মা লক্ষ্মী তোমার সংসারে সদা বিরাজ করবে। এটা কিন্তু মাস্ট বি বন্ধুরা, খুব ভালো একটা উপায় মা লক্ষ্মীকে ধরে রাখার। আর অতি অবশ্যই এটা আমি শুরু থেকে কিন্তু করে আসছি, তোমাদের সঙ্গে আজকে শেয়ার করে দিলাম। তো দেখো বিছানার চাদর পাল্টে বালিশের ওয়ার টোয়ারগুলো পরিয়ে নিলাম। জানো তো বন্ধুরা, তোমাদের তো বলেছিলাম এই বাড়িতে আসার আগে যে এই বাড়িতে 2-3টে চাদর আর কয়েকটা বালিশের ওয়ার দিয়ে চালিয়ে নেব। বাড়িতে গিয়ে তারপরে ভালো ভালো চাদরগুলো পাতবো, এখানে আর পাতবো না, যেহেতু কাঁচা ধোয়া, লোকের বাড়িতে জলের অনেক প্রবলেম থাকে, অনেক রকম ব্যাপার থাকে। ভাড়া বাড়িতে তোমরা যারা থাকো তারা তো জানোই, আমি তো কোনো দিন ছিলাম না, কিন্তু আমার অভিজ্ঞতা হয়ে গেল এই কয়েক মাসে। তো ওই জন্য না আমি এই একটা বালিশের ওয়ার কিন্তু কেচে কেচে আবার পরিয়েছি শুকিয়ে, মানে আমার এত থাকা সত্ত্বেও কিন্তু আমি বার করিনি জানো তো। আর দুটো কি তিনটে চাদর দিয়ে চালিয়ে নিয়েছি এই কয়েক মাসে। মানে মানুষ চাইলে কিন্তু সব পারে জানো তো, সব পারে। একটা বালিশের ওয়ার দিয়ে কেচে কেচে ধুয়ে ধুয়ে পরিয়ে প্রায় 5টা মাস আমি কিন্তু কাটিয়ে ফেললাম। তো চাইলেই কিন্তু আমরা সব পারি, এমন কোনো কাজ নেই যেটা মানুষ পারে না করতে। তো দেখো এখানকার জামা কাপড়গুলো পরার সময় সব ধোয়া ভাঁজ করা জামা কাপড়, পরার সময় সব টেনে টুনে নেয়, আবার গুজে গুজে রেখে দেয়। তো ওই জন্য আজকে ভাবলাম এগুলো একটু গুছিয়ে ফেলি। সব কাঁচা ভাঁজ করা জামা কাপড়গুলো টেনে গুছাচ্ছি। আর এই গুছানো দেখে মুনমুনি আবার কাঁদতে শুরু করে দিয়েছে, মানে উ কু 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 করছে বাচ্চাদের মতো, ভাবছে মা বোধহয় বোচকা প্যাটরা নিয়ে কোথায় একা একাই চলে যাচ্ছে। ওই জন্য ওর সঙ্গে গল্প করছি আর গোছাচ্ছি যে আমি কোথাও যাচ্ছি না মা, তোমাকে ছেড়ে আমি কোথাও যাব না, তুমি চুপচাপ নিশ্চিন্তে ঘুমাও। আর ইঁদুর এত উৎপাত করছে যে সারা রাত ও শান্তিতে ঘুমাতে পারে না। ওকে আমি আমার বিছানায় নিয়ে পায়ের সামনে নিয়ে ঘুমাই, একটু আওয়াজ হলেই আমি লাফিয়ে উঠি যে ইঁদুর ঢুকলো নাকি, জানো তো, এত ইঁদুরের উৎপাত। তো ওই জন্য শান্তিতে রাতে তো ঘুমাতে পারে না, দিনের বেলা ঘুমাচ্ছিল, কিন্তু আমার জামা কাপড় ভাঁজ করা দেখে আবার বেরিয়ে এলো যে মা কোথায় পালিয়ে যাচ্ছে। আমার হাতটা দিচ্ছে, হাত টেনে ধরছে, কত রকম আওয়াজ করছে, কথা বলছে আমার সঙ্গে, আমার কথাগুলো যেন বুঝে বুঝে উত্তর দিচ্ছে। <laughs> তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা। আর আমি আমার জীবনে ডে ওয়ান থেকে যেগুলো করে এসেছি আজকে তোমাদের সঙ্গে সেগুলোই শেয়ার করলাম। এই কিছু কিছু জিনিস থাকে যেগুলো মেনে চললে সত্যিই কিন্তু জীবনে অনেক উপকার পাওয়া যায়, অনেক উপকার পাওয়া যায়। আমি তো পেয়েছি এই নিয়মগুলো মেনে, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করে দিলাম। আর আরও একটা নিয়ম যেটা আমি করে থাকি, খেয়াল করে দেখো, বিকাল হলেই কিন্তু আমি একটুখানি রেডি হয়ে নিই। তো এটাও কিন্তু মা লক্ষ্মীকে ধরে রাখার একটা খুব ভালো নিয়ম বন্ধুরা। যতটা পারবে নিজেকে ঘর বাড়ি যেমন পরিষ্কার রাখবে, তার সঙ্গে নিজেকেও একটু সাজিয়ে গুছিয়ে রাখবে। হ্যাঁ, ওই যে বলেছি আমি তোমাদের, সোনা দানা পরতে হবে সেটা নয়, একটু রেডি হয়ে থাকবে, গুছানো গাছানো যাকে বলে। টাটা।